হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী খাবার রোটপোড়া। কার অঞ্চলে এই পিঠাকে কী নামে ডাকে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আমি আমার শ্বশুরবাড়ির সবার মুখেই প্রায় এটাকে রুট পোড়া বলতে শুনেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে লাগবে সিদ্ধ চালের গুঁড়া, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এখানে কিন্তু আতপ চালের গুঁড়া ব্যবহার করা যাবে না, কারণ এই পিঠাটি তৈরি করার জন্য ভাতের চাল বা সেদ্ধ চাল ব্যবহার করতে হবে। তো এই তো এখানে সব কিছু প্রায় দিয়ে দিয়েছে। এরপর অল্প একটু তেল দিল এবং খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে এবং অল্প অল্প পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এখানে আমার শাশুড়ি খুব ভালোভাবে এই উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনারা কে কে এই পিঠাটি বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম এই পিঠাটা খেয়েছিলাম এবং কি এক অদ্ভুত নাম পিঠাটার। ক্যামেরাতে দেখাতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু এলাচ, ডালচিনি এবং তেজপাতা পাটায় বেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। এই তো এখানে আরও বেশ কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে গোলাটা গুলে নিচ্ছে। এই পিঠাটা খেতে কিন্তু বেশ মজার। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এই তো এখানে সব শেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। লবণটা আমরা এখানে সবার শেষে দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে তাতে একটু তেল গরম করে সম্পূর্ণ পিঠার মিশ্রণটি এখানে আম্মা ঢেলে দিল। এখানে এখন দুইটা কলা পাতা লাগবে। এই পিঠাটি অবশ্যই আপনাদের মাটির চুলায় বানাতে হবে, এটা গ্যাসের চুলায় হবে না। এই তো এখানে এখন দুইটি কলা পাতা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। এখানে বেশি করে কলা পাতা দিয়ে দিলে ভালো হয়। এখানে বড় বড় দেখে আমার শাশুড়ি দুইটা কলা পাতা দিয়ে দিল। এবার এই কলা পাতার উপরে চুলায় রান্না করা যে কয়লাগুলো ছিল সেই গরম কয়লাগুলো এখানে আম্মা দিয়ে দিল। এখানে অবশ্যই কিন্তু এভাবে কয়লা দিয়ে দিতে হবে, না হলে পিঠাটা ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবেও যে এত মজার পিঠা বানানো যায়, ভিডিওটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই তো দেখুন এখানে কলা পাতাগুলো কিভাবে পুড়তে শুরু করেছে। এই পিঠাটা হতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। তো আপনারা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই তো 4 থেকে 5 ঘন্টা পর আম্মা এখানে পিঠাটা বের করার জন্য এসে পড়েছে। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। আপনাদেরকে এখন পিঠাটা কেটে দেখাবো যে ভিতরে কতটা সুন্দর হয়েছে। যেহেতু পিঠাটা অনেকক্ষণ ঢাকা অবস্থায় ছিল, তাই এখানে আমরা আবার একটু আগুন ধরিয়ে পিঠাটাকে সেঁকে নেব। এখন আপনাদের পিঠাটা কেটে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে এবং ভিতরে অনেক নরম হয়েছিল। সেদ্ধ চাল দিয়ে এই পিঠাটা বানানোর জন্য ভিতরটা অনেক সফট ছিল, তাই আপনারা সবাই চেষ্টা করবেন এই পিঠাটা বানালে সেদ্ধ চাল দিয়ে বানানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।